আমার নাম জনি সায়েন্টিস্ট।
জনি ভাই, ভাই বিগ ফ্যান, সেই ছোটবেলা থেকে আপনার ভিডিও দিই ভাই, আপনার ভিডিও দেখে আমি প্রথম হাতের কাজ শিখছি ভাই, একটা সেলফি। আর ভাই আপনি তো দেখা যায় ডাক্তারের ক্যারেক্টার আছেন, শুট কই হইব ভাই? আপনার শুটিং একবার সামনাসামনি দেখতে চাই।
আমার নাম জনি সিন্স না, জনি সায়েন্টিস্ট।
কার লাগে ছবি তুলতে গেছিলাম? কই সাদ আর কই পাত, মাথা নাইরা করলেই সবাই জনি সিন্স হইতে পারে না।
হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
হামারা ফ্রেম সে লড়কিয়া নিকালো, জীবনে মেঘ ওঠাই না। এই দাদা কেউ একজন আসো।
তো গাইজ, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আমি ইন্টু তার আজেরা বক বক করে সময় নষ্ট না করি, চলো আজকের ধামাকাদার ভিডিওটা শুরু করি।
এই সময় কম, শুরু করো।
ওমর, তুমি কি কখনো এমন ট্রিট খাইছো কারো কাছ থেকে যে পোস্ট ডিলিট কর, তা না হলে তোর খবর আছে?
ওই থ্রেট ট্রেট ইয়া অনলাইনে দিয়ে লাভ নেই।
তো গাইজ, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো Omor On Fire টিমের সব মারাত্মক ডায়লগগুলো। তো ভিডিওতে এখনো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো।
অবশ্যই ছোট্ট এই জীবনে আমার স্বপ্ন অনেক বড়, তাই আমার লাইফের রুলস একটাই, হয়তো করো নয়তো মরো।
তো গাইজ, ওমর অন ফায়ারের কিন্তু বর্তমানে ইউটিউবে 5 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে।
তোরে আমি আগেই কইছিলাম যে মেয়েটা ভালো না, মেয়েটা তোরে ধোকা দিব, বিশ্বাস হইলো তো? ছেড়ে গেছে না? খালা আমি দুইটা মিশেল বের করে মাইরে দিতেছি।
তো গাইজ, এবারে আমরা ওমর অন ফায়ার টিমের টিম মেম্বার সাজ্জাদ ভাইয়ের একটা ডায়লগ দেখি। এই ডায়লগটা কিন্তু অনেক ভাইরাল হয়েছিল, এটা কিন্তু ওমর অন ফায়ার টিমের ভিডিওতে ভাইরাল হয়েছিল।
আপনাদের জন্য ডায়লগটা আবার দেই। বাবা আমি আয়না, আমার আয়নায় যা দেখা যায় তা দুনিয়ার কোথাও দেখা যায় না। আমি বাবা আয়না, আমার আয়নাতে যা দেখা যায় তা দুনিয়ার কোথাও দেখা যায় না। তোরা কেউ আমার বিরক্ত করিস না, আমি এই দুনিয়ারে বাঁচানোর লিগা এক গভীর ধ্যানে বইছি, যা আগামী 20 বছরেও ভাঙা সম্ভব না।
সাজ্জাদ ভাইয়ের এই ডায়লগটা কিন্তু অনেক বেশি ভাইরাল হয়েছিল টিকটক এবং ফেসবুকে।
এরকম আর তো আমি জীবনে প্রথম দেখলাম। এই সমস্যার সমাধান শুধু একভাবেই হইব, এই আংটি ব্যবহার করলে। আর এই আংটিটা কিন্তু কোনো সাধারণ আংটি না। কোন থেকে জানি এই আংটিটা আনছিলাম?
গুলিস্তান থেকে আনছিলেন, দেখে বেচতেছিল 15 টাকা পিস।
ওমর অন ফায়ারের ভিডিও মানে ভরপুর বিনোদন, কিন্তু কিছুদিন আগে যে ভিডিওটা দিছিল ওইটার ভিতরে কিন্তু থটস অফ বেলালকে ভালো মতোই বাঁশ করে দিয়েছিল।
ভূত তাড়ানোর লেগে যে জিনিসগুলো আনতে কইছিলাম ওই জিনিসগুলো আনছস?
হ্যাঁ বাবা আনছি। এই নেন আপনার রুটি গলা আর মোমবাতি।
কিন্তু লালু ভাই, ভূত তাড়াইতে আবার রুটি গলা লাগবো কেন?
আরে ভূতটা আমি খালি মোমবাতি দিয়ে দাঁড়ামু, রুটি গলা তো আমার নিজের খাওয়ার লেগে আনছি।
তো ওমর অন ফায়ারকে আপনাদের কাছে কেমন লাগে সেটা একটা কমেন্ট করে বলে দিবেন। আর ওমর অন ফায়ারের কিন্তু টিকটকে 14 মিলিয়ন হয়ে গেছে, এটা কি আপনারা আগে থেকে জানতেন?
এই বাইরে তাতাস না, বাইরে।
স্যার চাইটা দিব, আমরা তো 3 দিন ধরে গোসল করি না, লন আমগো শরীরটাও চাটিয়ে নেই।
তুই তো শরীর চাটানোর কথা কস, আমি তো অন্য কিছু চাটানো ভাবছিলাম।
যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ নেক্সটে এরকম আরও ধামাকাদার ভিডিও আসবে। তো ভিডিওটা মিস না করলে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
আমারে মারছে। কি আমার পোলারে মারছে? কার এত বড় সাহস? এই চাপাটা চুপাটি বাই কর, মেশিন ডালো ওরে একটা ফুড়া ফুড়া করে লামু। কেডা মারছে তুই খালি ওর নাম ডাকো। আমারে আম্মায় মারছে।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে আবারও খুব শীঘ্রই। তো আল্লাহ হাফেজ।